আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন টিউবওয়েলের পানি শীতকালে গরম এবং গরমকালে ঠান্ডা কেন হয়? চলুন জেনে নেওয়া যাক। আমাদের ত্বকের উপরিভাগে থাকে নিউরন কোষ, যা আমাদেরকে ঠান্ডা, গরম কিংবা জ্বালাপোড়ার অনুভূতি যোগায়। ভূগর্ভস্থ পানি সারা বছরই একটি সাধারণ তাপমাত্রায় থাকে, যা সাধারণত পঁচিশ থেকে আটাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার হয়ে থাকে। শীতকালে পরিবেশের তাপমাত্রা অঞ্চলভেদে পনেরো ডিগ্রি বা তারও নিচে নেমে যায়, কিন্তু ভূগর্ভস্থ পানির তাপমাত্রা সারা বছর একই থাকে, তাই পরিবেশের তুলনায় পানি একটু উষ্ণ বা গরম অনুভূত হয়। একইভাবে গরমকালে পরিবেশের তাপমাত্রা অঞ্চলভেদে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি বা তারও বেশি হয়ে থাকে। যেহেতু ভূগর্ভস্থ পানির তাপমাত্রা সারা বছর একই থাকে, তাই তাপমাত্রার এ ব্যবধানের কারণে পানি কিছুটা ঠান্ডা অনুভূত হয়। পানির এই ঠান্ডা বা গরম অনুভূতিটা সাধারণত আমাদের মস্তিষ্কের মধ্যে হয়ে থাকে। বিষয়টি আরও সহজভাবে বোঝার জন্য একটি কাজ করতে পারেন। তিনটি পানির পাত্র নেবেন। একটিতে নর্মাল টেম্পারেচারের পানি, একটিতে বরফ ঠান্ডা পানি ও একটিতে কুসুম গরম পানি। প্রথমে কুসুম গরম পানিতে কিছুক্ষণ হাত ভিজিয়ে রেখে নর্মাল টেম্পারেচারের পানি স্পর্শ করে দেখুন, নর্মাল টেম্পারেচারের পানি আপনার ঠান্ডা মনে হবে। এবার বরফ ঠান্ডা পানিতে হাত কিছুক্ষণ ভিজিয়ে হাত নর্মাল টেম্পারেচারের পানিতে দিয়ে দেখুন, আপনার মনে হবে নর্মাল টেম্পারেচারের পানি গরম অনুভূত হচ্ছে, অথচ পানিতে কোনো পরিবর্তন ঘটানো হয়নি। এই ব্যাপারটি আমরা যখন এসি রুম থেকে বের হই তখনও ঘটে। এসি রুম থেকে বের হওয়ার পর বাইরের পরিবেশ কিছুটা অসহ্য গরম অনুভূত হয়। আজকের এই ফ্যাক্ট ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।